হইতো তাহলে কয়জন মুসলমান হতাম তার ঠিক নাই। শোনা, কোরআন পড়া পড়া কোরআনের হুবহু তর্জমা লেখছে, একেবারে যাররা পরিমাণ ভুল লেখে নাই। বাংলাদেশের বহুত বড় একজন পণ্ডিত, নাম তার গিরিশচন্দ্র সেন। প্রথম সময় যারা কোরআন অনুবাদ করেছে তার ভিতর গিরিশচন্দ্র সেন একজন। তার তর্জমা উলামায়ে কেরামরা সত্যায়িত করেছে, অথচ কলেমা পড়তে পারে নাই, কলেমা নসিব হয় নাই। কোরআনের তর্জমা লেখছে, কোরআন পড়তে পারতো, আরবি গ্রামার জানতো, কোরআনের তর্জমা লিখে হাজার হাজার খেদমত করতেছে। সেই তর্জমা দেখে আমিও পড়ি এবং পড়াই, অথচ তার আমল নামায় একটা নেকিও যাবে না, একটা নেকিও। কত বড় খেদমত, কত বড় আমল করছে চিন্তা করতে পারেন। আমার আমি মাওলানা নাসির, আমি মাওলানা লিয়াকত সাহেব, আমাদের দায়িত্ব দেন কোরআন শরীফকে হুবহু কোরআন শরীফ দেখে তর্জমা লিখবো। এত বড় সাহস কিন্তু এখন আমরা অর্জন করতে পারি নাই। গিরিশচন্দ্র সেন কত বড় যোগ্যতা অর্জন করছে যে কোরআনের তর্জমা লিখছে, বস্তা বড় আমল, সারা দুনিয়া সারা বাংলাদেশে বাঙালিরা তার তর্জমা দেখে দেখে পড়তেছে। কত বড় বিশাল আমল না? এই আমল তার ফান্ডে জমা হচ্ছে না। তার কারণ কি? তার বস্তার তলিতে সেলাই নাই। কতক্ষণ বস্তার তলিতে কি নাই? সেলাই নাই। এই আমল রে বস্তার মধ্যে রাখতে হয়। আমল রাখার একটা বস্তা আছে, প্রত্যেক জিনিস রাখার যেহেতু বস্তা আছে, আমলেরও বস্তা আছে। আমলের বস্তার ভিতরে মাল রাইখা রাখতে হলে আমলের বস্তার তলিতে একটা সেলাই দিতে হয়। বিশাল ডোব বানাইছেন, আমি মাঝে মধ্যে বলে থাকি, দশটা বারোটা বস্তা কাটিয়ে যে প্লাস্টিক ডুয়ানোর ডোব বানায় না, বস্তা তো বিরাট একটা বানাইছেন, কিন্তু ডোবের তলিতে সেলাই দেন নাই। যা যা ঢুকাইছেন ঢুকই টুকই বস্তার কান ধরে উচলি, তাহলে দিশা পার হয়ে চলে যাবে না, সব বের হয়ে চলে যাবে। সেম আমার আপনার আমল রাখার জন্য একটা বস্তা আছে, ওই বস্তার তলিতে সেলাই দিতে হয়। হিন্দু ভাইরা আমল করে, খ্রিস্টান ভাইরা আমল করে, বুদ্ধরা আমল করে। ভালো আমল শুধু নামাজ কালাম হজ যাকাত এইটাই ভালো আমল না, নেক আমল অনেক কিছু। যত রসুলের আদর্শ অনুযায়ী যে কাজ করবেন ওইটার নামই নেক আমল। কেউর সাথে সত্য কথা বলা এটা নেক আমল না? কথা বলেন। কেউ যদি পথহারা মানুষ আপনাকে পথ চিনে দিতে বলে তাহলে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিয়ে আসা এটা বিশাল একটা নেক আমল। আমার বহুত বন্ধু বান্ধব দেশ বিদেশে থাকে, জাপান থেকে একজন এসে বলতেছে, হুজুর জাপানিদের কাছে, জাপানিরা তো বুদ্ধ, ওদের কাছে যদি বলেন যে ভাই আমি অমুক জায়গা যাব, কাগজে একটু লিখে অ্যাড্রেসটা দেখাই দিতে পারেন, তাহলে ওর কাজ যদি মারাত্মক এমার্জেন্সি ব্যস্ততা না থাকে, ও আপনাকে সাথে নিয়ে তার টাকার ভাড়া দিয়া গন্তব্যে পৌঁছে দিয়ে তারপরে সে ফিরে আসে। এটা একটা নেক আমল না? বহুত বড় একটা ভালো কাজ না? অভাবে পড়ছেন আপনারা টাকা দেয়। খ্রিস্টানরা কি পরিমাণ বিতরণ করতেছে বাংলাদেশে এই করোনার সময়, কত টাকা দিচ্ছে, তাহলে সবই ভালো কাজ, কিন্তু তাদের বস্তার তলিতে সেলাই নাই। সেলাই সেলাই দিতে হয় কি দিয়ে? খেজুরের কাটা দিয়ে বাসুই বানাতে হবে, আর ওর পিছনে টোন বান দিয়ে সুতলি দিয়ে সেলাই দিতে হবে। এ বস্তার তলি সেলাই দিতে হয়, ওই দিয়ে না। বস্তার তলিতে সেলাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে কোনো নারী আর পুরুষ ভালো কাম করবে, নেক আমল করবে, এমত অবস্থায় যে সে ইমানদার, ইমানের সাথে যদি নেক আমল করে, ইমানের সাথে এই ইমানের সাথে যদি নেক আমল করে, বস্তার তলিতে আগে নেক কলেমার ইমান দিয়া, ইমানের কলেমা দিয়ে যদি সেলাই দিয়ে এরপরে নেক আমল করে, আল্লাহ কয় মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, এমত অবস্থায় সে ইমানদার, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বলেন, স্থায়ী হয়ে থাকবি এই কলেমার ইমানের উপরে, তাহলে আমি আল্লাহ তাআলা তোকে পবিত্র পরিচ্ছন্ন সুখময়, এদিক পবিত্র পরিচ্ছন্ন সুখময় একটা সুন্দর জীবন ব্যবস্থা তৈরি করে দেব। পারে কে? সরকার, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, ম্যাক্রন, কেউ পারে? বিশ্বের কেউ পারে? পারে একমাত্র কে? সুখের জীবন আমাকে আল্লাহ দিতে পারে। টাকার মধ্যে সুখ নাই, কোটি কোটি টাকার মধ্যে সুখ নাই। আজও আমার এক বন্ধু, আমার বিশাল এক বন্ধু, অনেক বড় ধনী মানুষ, কোটি কোটি টাকার মালিক, ফোনে কথা কইলে কয় হুজুর সব আছে কিন্তু সুখ নাই, সুখ আছে কিন্তু শান্তি নাই, সুখ আছে শান্তি নাই। দালান লাগবে সুখের আসবাব তা আছে, ব্যাংক ভরা টাকা আছে, মার্কেট আছে, গাড়ি আছে, বাড়ি আছে, জায়গা আছে, জমি আছে, শুইলে ঘুম আসে না, চব্বিশটা ঘন্টা টেনশন, এত বড় দুশ্চিন্তার মধ্যে হুজুর সুখ থাকতে পারে না। আল্লাহ পাক বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এ দুনিয়ার মানুষ ভালো করে জেনে নাও, দুই জিনিসের মধ্যে সুখ আর শান্তি। এক জিনিস হলো আমার জীবনে যা কিছু প্রয়োজন, যত প্রকার সামগ্রী আছে আমার জীবনে দরকার, যত প্রকার আছে, এর নাম হলো রুজি। এই রুজি হলো এক নম্বর আমার জীবনের প্রয়োজন, যত সামগ্রী আছে এক নম্বর। দুই নম্বরে সামগ্রী সব আছে, সাথে সাথে নিরাপত্তা লাগবে। নিরাপত্তা যদি না থাকে সবকিছু থাকার মধ্যেও শান্তি থাকে না। কথা কন ঠিক ঠিক না? কোটি কোটি টাকা আছে, ও দোস্ত রাস্তাঘাটে বেরোনো যায় না। আমাদের নেতারা বড় বড় পদ পাইছে, একজন কতজন মন্ত্রী আছে, একজন মন্ত্রী হয় একা একা, এই একজন মন্ত্রী হয় একা একা রাস্তায় দিনে রাতে চলার কায়দা আছে? কতক্ষণ কোন এলাকায় যাইতে গেলে চল্লিশ পঞ্চাশ খান গাড়ি, আগে র্যাব পাশে র্যাব, আগে পুলিশ পাশে পুলিশ, এরপরে আগে আবার ওই লাঠির মাথায় কি একখান দিয়ে রাস্তাঘাট পরিষ্কার করে, কোনো জায়গা আবার কেউ কিছু পাইতে টেতে তুইছে নাকি, এরপরে চল্লিশ খান গাড়ি এক একসাথে রওনা দেয়, মাঝখানে খান তিনিক এক কালারের, তার আবার কালা গিলাস দিয়ে আটকানো, কোনখানের মধ্যে উনি বলায় রয়েছে তা আল্লাহ জানে, আমরা কেউ টের পাবো না। এরপরে সামনে আর একখান দিয়ে রোড ক্লিয়ার করে, ওর মধ্যে আবার বলা বলি খেলে, কু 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 কু, কথা খান। কুটিকালে পলা বলি খেলতাম লুকোচুরি, মনে আছে নাকি? বেশি বেকায়দা জায়গা বলালি খুঁজে না বালিকা কুক না দিলি খেলবো না।
এই কুক কুক দিয়ে খেলাখেলি পলাবলি করতাম, সেই পলাবলি খেলতে খেলতে যা লাগে ওনার যার যাদের মাধ্যমে বাংলাদেশের নিরাপত্তা আমরা অর্জন করব তারাই নিরাপদ না। কথা বলেন ঠিক ঠিক না? একা একা বেরোইতে পারে না। আল্লাহ কয় আমার কাছ থেকে নিরাপত্তা নিবি। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। যদি তুই দুই প্রকারের জিনিসের মাধ্যমে সুখ শান্তি পেতে চাস, সুন্দর জীবন যাপন পাইতে চাস, তাহলে ওই ঘরের মালিকের ইবাদত কর যে তোরে আল্লাযী আতামাহুম মিন জু, সকল প্রকার ক্ষুধা, সকল প্রকার অভাব দূর করে দেবে, ওয়া আমানাহুম মিন খাউফ, এবং নিরাপদ বসবাসের ব্যবস্থা করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। পারে কে? জোর হলো না? আল্লাহই পারে। নিরাপদ ব্যবস্থা আল্লাহরই হাতে। ঠিক কি ঠিক না? প্রমাণ আছে না নাই? হযরত ওমর ইবনে খাত্তাব, হযরত ওমর ইবনে আব্দুল আজিজের কিসসা আপনারা উলামায়ে কেরামের কাছ থেকে বহুবার শুনেছেন। ওমরে সানি বলা হয় ওমর ইবনে আব্দুল আজিজ তাবে তাবেঈন। উনার আমলে উনার আমলে বাঘে আর ছাগলে এক ঘাটে পানি খাইতো। বাঘেও বাম দিক ফিরে তাকাতো না যে ওপাশে কিটা শট শট করে পানি খায়, আবার ছাগলেও দিক তাকায় না যে ওপাশে কিটা আছে, ছাগলেরও গার লোম খাড়ায় না ভয়তে। কিন্তু বাঘ এমনই একটা চিজ, আল্লাহু আকবার, ওর নাম শুনলেও আমাদের পরাণ কাঁপি ওঠে। কথা কন না কে? আমাদের মধুমতি নদীতে আমার মনে আছে ছোটবেলায় সার্কাসের অনেক সামগ্রী যায়, হাতি যায়, বাঘ যায়, বড় বড় নৌকোয় করে নিয়ে যেত। আমাদের ঘাট বরাবর আসলে বাঘ, বাঘ ছিল খাঁচার ভিতরে নৌকায়, ওই বাঘে দেশে গর্জন, বাঘে গর্জন দিলে রাস্তার কাছে নদীর পাড়ে গরু বাছুর যেগুলো বান্ধা ছিল, একটা গরুতেও তো কোনোদিন বাঘ দেখে নাই, এই বাঘ কোনোদিন দেখে নাই গরুতে, অথচ ওই বাঘে নৌকার ভিতরে গর্জন দিছে, ওই গর্জন শুনে পাড়ের বাঘ গরুগুলো সব এরকম লোম খাড়াই গেছে, এরকম কান টান বড় হয়ে গেছে। আল্লাহ তাআলা এই গরু ছাগলের ভিতরে মারেফাত হাসিল করাই দিছে। ওকে মারেফাত কিন্তু সহি, কিন্তু আমাদের এলাকার জৈট পীরকে মারেফাত সহি না। কথা কন, জৈট পীরকে জটের মধ্যে কি আছে? উকুন আছে। গরু ছাগলের মারেফাত সহি। তো এই বাঘে আর ছাগলে এক জায়গা পানি খায়, আল্লাহ পাক প্রমাণ করে দিয়েছে নিরাপদ ব্যবস্থা। বাঘ তোমার শিকার জঙ্গলে, তুমি এই আবাদি এলাকার গরু ছাগল আক্রমণ করতে পারবা না। বাঘরে বলে দিছে, বাঘে আক্রমণ করে না। ছাগল রে বলে দিছে, এই বাঘগুলো জঙ্গল থেকে শিকার করে খাবে, তুই নিরাপদ, তোর জন্য ব্যবস্থা আছে। কারণ মুসলমানের ইবাদত করে, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইতের পর আমল করে, ওই কালো ঘরের মালিকের ইবাদত করে। খামসু সালাওয়াতিন ইফতারাযাহুন্নাল্লাহ। এ মুসলমান যুবক ভালো করে মনে রাখ, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ দিনে রাতে ফরজ করেছেন। পাঁচটা পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আল্লাহ পাক পাঁচটা পুরস্কার দেয়। তার ভিতরে এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর পুরস্কার দেয় কি? ইরফা আনহু যিকুল আইশ, দুনিয়ার কোনো আসবাবের অভাব থাকে না। শিল্পপতি হবা তা বলা হয় নাই, কোটিপতি বলা হবে হবা তা বলা হয় নাই, বলা হয়েছে তোমার রিজিক, যে যেমন ব্যক্তি তার জন্য যেমন রিজিকের দরকার সেই রকম রিজিক সরবরাহ দেবে কে? আল্লাহ। কথা কন, যে যেমন ব্যক্তি তার জন্য সেরকম। এদিক তাকান, এই ধানের চাউল, ধানের চাউল কত প্রকারের কন্ত? তিরিশ টাকা থেকে নিয়ে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা পর্যন্ত চাউলের কেজি আছে। তিরিশ টাকা থেকে নিয়ে চারশো টাকা পর্যন্ত চাউলের কেজি, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, এরকম ক্যাটাগরি চাউল আছে। খেজুর ষাট টাকা থেকে নিয়ে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা দামের পর্যন্ত খেজুর আছে। খাদ্যের ভিতরে আল্লাহ এত ক্যাটাগরি বানাইলেন কেন? আল্লাহ কয় খানেওয়ালার মধ্যে ওই রকম ক্লাসিফিকেশন আছে, এই জন্য খাদ্যের মধ্যে ক্লাসিফিকেশন আছে, ঠিক কিনা? বড় লোকরা বড় আড়াইশো তিনশো টাকা দামের চাউলের ভাত খায়, পাবলিকের সকালবেলা যদি ওই দেয়, কয় যে মানে ইয়া খাইয়ে দুই ডেক চালি শেষ, মোটা চালির শেষ, দুই ভান্তা ভাত দেয়, দুই কাঁচা মরিচ দেয়, আমার হলো পিএস কে ফতি জাতি হবে, ঠিক না? এগে বেটে ওইতে কিচ্ছু হয় না। আর বড় লোকরা যদি আমাকে তিরিশ টাকা দামের মোটা চাল খায় দেয়, ও তো আঁকতে আঁকতে মরি যাবে। যত প্রকার সামগ্রী যেমন দরকার সব সরবরাহ করে কে? ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ কয় তোমারে পবিত্র পরিচ্ছন্ন জীবন যাপনের ব্যবস্থা দেব। এ যুবক, প্রধানমন্ত্রীর ফান্ডে চাকরি নাই, কি বলা হয় বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া তো চাকরি দেবে কোন জায়গাতে, নিজেই বসে আছে বেকায়দায়, আর এরশাদ কাকা তো না দিতি না দিতি মরিই গেছে। তোর চাকরি তোর রুজির ব্যবস্থা জোরে বলেন কার হাতে? আল্লাহ রসুল বলেন ইরফান হুজিকুল আইশ, যে যেমন ব্যক্তি তার সেরকম রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। শর্ত হলো ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ওই ঘরের মালিকের ইবাদত কর, ওই ঘরের মালিকের ইবাদত কর, একটু আল্লাহরে ট্রাই কর, ওয়ান টেস্ট একবার আল্লাহরে একটা বার একটু পরীক্ষা করে দেখেন, একটা বার একটু আল্লাহরে পরীক্ষা করে দেখেন, আমি বুঝতে পারতেছি না, একটা বার একটু পরীক্ষা করে দেখেন। আমি মাননীয় সরকার মহোদয়কে প্রস্তাব রেখে গেলাম, মাত্র চল্লিশটা দিন, অনলি চল্লিশটা দিন গোটা বাংলাদেশের মুসলমানদেরকে দিয়ে একটা চিল্লা দিয়ান। চল্লিশ দিনই চিল্লা না, সারা বাংলাদেশের নারী পুরুষ সবাই দিয়ে একটা চিল্লা দিয়ান। ক হুজুর বিটিরা চিল্লা দিতি কোন জায়গা যাবে? চিল্লা দিতে বাইরে যাওয়া লাগবে না, যার যার এলাকায় থেকে চল্লিশের একটা চিল্লা দেওয়ান। সরকার এই পদক্ষেপটা গ্রহণ করেন, যদি ফল না আসে, যদি ফল না আসে তাহলে আমি এতটুকু বলতে পারি, আমি জীবনে কোনোদিন আর এই বয়ান করব না, আমি নিজেই আল্লাহকে বা স্বীকার করব। আমি বলবো যে আল্লাহ বলতে কিছু নাই। আমি চ্যালেঞ্জ করে এই জন্য বলতে পারি, আল্লাহ কাই বলা আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। চিল্লের একটা বরকত আছে, চল্লিশ দিনের একটা হিসাব আছে, বহুত জায়গা চল্লিশের পরিবর্তন। মায়ের পেটে পানি যায় চল্লিশ দিনের পরে যায় গোস্ত গোশতের টুকরা হয়। চল্লিশ দিন আর চল্লিশ দিন যাওয়ার পরে কি বলা হয়, চল্লিশ দিনের পরে রক্ত হয়। চল্লিশ দিন থাকার পরে আর এক পরিবর্তন আসে, গোশতের টুকরায় পরিণত পরিণত হয়। এরপরে আর চল্লিশ দিন ওইটা গোশতের টুকরা মায়ের পেটে থাইকা, এরপরে যে সেটা মানুষের রূপ ধারণ করে। এরপরে চল্লিশ দিনে যাইয়া তার ভিতরে রুহু চইলা আসে। তিন চিল্লা চলে যাওয়ার পরে রুহু আসে। প্রত্যেক চিল্লায় চিল্লায় পরিবর্তন। বাংলাদেশের জনগণকে দিয়া, শুধুমাত্র মুসলমানদেরকে দিয়া একটা চিল্লা দিয়ান, চিল্লাটা হলো নামাজের চিল্লা। আপামর জনতা, সাবালেক যত নারী আর পুরুষ আছে মুসলমান, চল্লিশ দিন রেগুলার জামাতের সাথে পুরুষরা নামাজ পড়বে, মহিলারা ঘরের মধ্যে নামাজ পড়বে। চল্লিশ দিন পুরুষরা পর্দা করবে, চল্লিশ দিন একশো পার্সেন্ট মহিলারা পর্দা করবে। চল্লিশ দিন সমস্ত সুদখোর সুদ থেকে ফিরে আসবে, সমস্ত ঘুষখোররা ঘুষের থেকে ফিরে আসবে, সমস্ত মদখোরদেরকে ফিরিয়ে নিয়ে আসেন, সমস্ত গাঁজাখোরদেরকে ফিরিয়ে নিয়ে আসেন। চল্লিশটা দিন যত প্রকার দুর্নীতিবাজ আছে, চল্লিশটা দিন একটা চিল্লা দেওয়ান, যদি নতুন করে আসমানি রহমত না দেখেন তাহলে প্রমাণ হবে আল্লাহ নাই। আর আমার আল্লাহ আছে না নাই? জোর হলো না? আল্লাহ কি ওয়াদা খেলাপ করে? আল্লাহ ওয়াদা খেলাপ করে না। আল্লাহ কালা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে শান্তি আর রহমত আর বরকতের যত দরজা আছে সব তোদের জন্য খুলে দেব। সরকার আমার কথা মানুক আর না মানুক, প্রত্যেকে ব্যক্তি জীবনে ট্রাই করে দেখেন, প্রত্যেকে ব্যক্তি জীবনের সরকারি দায়িত্ব আমার কাছে। কথা কন না কেন? আমার সরকার আমি, আমার সরকার আমার আল্লাহ, আমাকে পরিচালনার স্টার্টিং আমার হাতে, আমি যেদিক চালাবো সেই দিক আমি চালাইতে পারি। প্রমাণ হলো আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেন, মানি তাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, হিদায়াতের বাণী যে গ্রহণ করবা তার ইচ্ছা আছে, সে নিলে নিতে পারো। অমান দাল্লা আলাই অমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, গুমরাহির পথ তুমি বেছে নিতে পারো। ভালো হওয়ার ক্ষমতা আমার আছে, মন্দ হওয়ার ক্ষমতা আমার আছে। আমি যদি ভালো হওয়ার পথটা বেছে চল্লিশটা দিলে আমার যুবক আবাল বৃদ্ধ বনিতা নারী আর পুরুষ, এই চল্লিশ দিন রেগুলার জামাতের সাথে পাঁচ ওয়াক্ত তাকবীরুলার সাথে পুরুষরা নামাজ পড়েন, আর পারলে শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়েন, আর চল্লিশটা দিন ঘরে বইসা সূরা ওয়াকিয়ার তিলাওয়াত করেন, চল্লিশটা দিন ঘরের ভিতরে সূরা ওয়াকিয়া পড়েন। আল্লাহর রহমত চল্লিশ দিনের ভিতরে আল্লাহ পাক রুজির অবস্থা পরিবর্তন করে দেবেই দেবে। আমার মারা যত সমস্যা।